ওম নমঃ শিবায়, জয় মা দুর্গা। বন্ধুরা, দুর্গাপূজার প্রধান দিন হিসেবে গণ্য করা হয় ষষ্ঠী, সপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী এই 5 দিনকে। এই 5 দিনের মা দুর্গার বিভিন্ন পূজা, পূজাবিধি এবং পূজার সময় আজ এই ভিডিওটিতে আপনাদের সামনে ব্যক্ত করব। আশা করি এই ভিডিওটি থেকে 2025 সালে দুর্গাপূজা সম্পর্কে যাবতীয় বিষয় সম্পর্কে আপনি জানতে সক্ষম হবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মহাঅষ্টমীর দিন থেকেই মায়ের প্রকৃত পূজা শুরু হয়। এই কারণেই এই মহাষষ্ঠীর দিনটিকে মায়ের বোধনের দিন হিসাবে গণ্য করা হয়। শাস্ত্র অনুসারে দেবীপক্ষের এই ষষ্ঠী তিথিতে মা দুর্গার বোধন করে পুজো আরম্ভ করেন ভগবান শ্রী রামচন্দ্র। বন্ধুরা, এই বোধন শব্দটির অর্থ হল জাগ্রত করা। এই বিষয়ে পুরাণে উল্লেখ রয়েছে, দেবী সীতাকে লঙ্কারাজ রাবণের হাত থেকে উদ্ধার করার জন্য রাবণের সঙ্গে বিশাল যুদ্ধ হয় ভগবান শ্রী রামচন্দ্রের। যুদ্ধের শুরুতে দেবী দুর্গার কাছে আশীর্বাদ প্রার্থনা করেন ভগবান শ্রী রামচন্দ্র। কিন্তু দেবী পূজার জন্য 108টি নীলপদ্মের জায়গায় 160টি নীলপদ্মের আয়োজন করতে পারেন তিনি। তাই শেষ পর্যন্ত নিজের একটি চোখ দেওয়ার পরিকল্পনা করেন ভগবান শ্রী রামচন্দ্র। বন্ধুরা, ভগবান শ্রী রামচন্দ্রের এই মনোভাবে প্রসন্ন হয়ে আবির্ভূত হন স্বয়ং মা দুর্গা এবং তাকে আশীর্বাদ করেন। বন্ধুরা, শরৎকালে এই ষষ্ঠীর দিনে অকাল বোধনের মাধ্যমে শ্রী রামচন্দ্র দেবীকে জাগ্রত করেছিলেন। তাই এই মহাষষ্ঠীর দিন সবার প্রথমে বোধনের মাধ্যমে দেবী দুর্গাকে আহ্বান করা হয়। আর এই বোধন মূলত করা হয়ে থাকে মহাষষ্ঠীর দিন শয়নকালে, অর্থাৎ সন্ধ্যাবেলায়। এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই মহাষষ্ঠমী তিথি শুরু হচ্ছে আগামী শনিবার সকাল 8টা বেজে 49 মিনিট থেকে এবং এই ষষ্ঠী তিথি থাকছে পরের দিন রবিবার সকাল 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। যেহেতু শনিবার দিন ষষ্ঠী তিথি শুরু হচ্ছে, তাই দেবী দুর্গার বোধন এই বছর শনিবার দিন শয়নকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় সম্পূর্ণ করতে হবে। তবে ষষ্ঠী তিথি যেহেতু রবিবার দিন থাকছে, তাই উদয়া তিথি মেনে এই মহাষষ্ঠীর দিনটি পালিত হবে রবিবার দিন। মহাষষ্ঠীর পূজা, কল্প আরম্ভ, মহাষষ্ঠীর বিধি পূজা সমস্ত কিছুই রবিবার দিন সম্পূর্ণ করতে হবে এবং তা 10টা বেজে 43 মিনিটের মধ্যে সম্পূর্ণ করতে হবে। তাই এই বছর শনিবার দিন শয়নকালে দেবীর বোধন সম্পূর্ণ হলেও মহাষষ্ঠীর পূজা রবিবার দিনই সম্পূর্ণ করা প্রয়োজন। 28শে সেপ্টেম্বর 11ই আশ্বিন রবিবার দিন মহাষষ্ঠী পূজা হওয়ার পাশাপাশি এই দিনে অর্থাৎ রবিবার দিনে শয়নকালে বা সন্ধ্যাবেলায় দেবীর আমন্ত্রণ এবং অধিবাস সম্পূর্ণ হওয়া প্রয়োজন। মহাষষ্ঠীর পর আসে মহাসপ্তমী।
এই দিনটিতে দেবীর নবপত্রিকা স্নানের রীতি রয়েছে। নবপত্রিকার কথার অর্থ হল ৯টি পাতা। মূলত ৯টি উদ্ভিদ নিয়ে এই নবপত্রিকা গঠন করা হয়। এই ৯টি উদ্ভিদকে মা দুর্গার ৯টি শক্তির প্রতীক বলে গণ্য করা হয়। আর এই ৯টি উদ্ভিদ তথা গাছ হল কলা গাছ, কচু গাছ, হলুদ গাছ, জয়ন্তী গাছ, বেল গাছ, ডালিম গাছ, অশোক গাছ, মনজ গাছ এবং ধান গাছ। সপ্তমীর দিন সকালে এই নবপত্রিকা স্নান করানোর জন্য নদী বা জলাশয়ের কাছে গিয়ে নিয়ে যাওয়া হয়। তারপর লাল কাপড় পরিয়ে সাদা শাড়িতে মুড়িয়ে ঘোমটা দিয়ে বধূর আকারে সেটিকে গণেশের পাশে স্থাপন করা হয়। অনেকে একে কলাবউ স্নানও বলে থাকেন। মায়ের এই নবপত্রিকার পূজা প্রকৃতপক্ষে শস্য দেবীর পূজা। এই মহাসপ্তমীর দিন দেবী যে বাহনে আগমন করেন তাকেই সেই বছরে দেবীর আগমনের বাহন হিসাবে গণ্য করা হয়। এই বছর যেহেতু এই মহানবমী তিথি পড়েছে ১২ই আশ্বিন ২৯শে সেপ্টেম্বর সোমবার দিন, এই কারণেই এবছর দেবীর আগমন হচ্ছে গজে, অর্থাৎ হাতিতে, যার অর্থ হল শস্যপূর্ণ বসুন্ধরা। এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হবে এবং শস্য ভালো হবে। এর পাশাপাশি বন্যারও আশঙ্কা রয়েছে। তবে গ্রাম অঞ্চলে এই বন্যা হবে না। এই বন্যা হবে মূলত শহরা অঞ্চলে, যা ইতিপূর্বেই দেখা গিয়েছে। গ্রাম অঞ্চলে বৃষ্টি হলেও যেহেতু বন্যা হবে না, তাই শস্যে তেমন কোনো ক্ষতি হবে না। এই কারণে দেবীর এই আগমনকে বলা হয় শস্যপূর্ণ বসুন্ধরা। বন্ধুরা, এই মহাসপ্তমী তিথি শুরু হচ্ছে আগের দিন রবিবার সকাল ১০টা বেজে ৪৩ মিনিট থেকে, যা থাকছে সোমবার দুপুর ১২টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই বছর মহাসপ্তমী তিথি পালিত হবে আগামী সোমবার দিন। মহাসপ্তমী নবপত্রিকা প্রবেশ সম্পূর্ণ করতে হবে সোমবার সকাল ৮টা বেজে ২৯ মিনিটের মধ্যে। মহাসপ্তমীর কল্পা আরম্ভ, সপ্তমীর বিধি পূজা সমস্ত কিছু সম্পূর্ণ করতে হবে সোমবার দুপুর ১২টা বেজে ২৮ মিনিটের মধ্যে। মহাসপ্তমীর পর আসে মহা অষ্টমী। এই দিনটিকে দেবীর প্রধান পূজা হিসেবে গণ্য করা হয়। এই দিনে মূলত আমরা দেবীর উদ্দেশ্যে প্রধান অঞ্জলি দিয়ে থাকি। বন্ধুরা, বলা হয় এই অষ্টমীর দিন নিষ্ঠা ও ভক্তি সহকারে অঞ্জলি দেওয়ার মাধ্যমে মায়ের কাছে আপনি যা কিছুই প্রার্থনা করুন না কেন, সেই প্রার্থনা মায়ের কৃপায় নিশ্চিতরূপে পূরণ হবেই হবে। শাস্ত্র অনুসারে এই দিন দেবী মহামায়া দেবতাদের উদ্দেশ্যে কুমারী বেশে তাকে বোধনের নির্দেশ দিয়ে থাকেন। তাই এই মহা অষ্টমীর দিনে দেবী প্রথমে কুমারী বেশে আবির্ভূত হন এবং তারপর এই মহা অষ্টমী এবং মহানবমীর সন্ধিক্ষণে তিনি তার বালিকা মূর্তি ত্যাগ করে চণ্ডিকা মূর্তি ধারণ করেন।
এই কারণেই এই মহা অষ্টমীর দিন সবার প্রথমে কুমারী পূজা করা হয় এবং তারপর অষ্টমী তিথি এবং নবমীর সূচনা আনতে শুরু করা হয় দেবী সব থেকে প্রধান পূজা সন্ধি পূজা। এই পূজা 48 মিনিটের মধ্যে করার রীতি রয়েছে। এই সময় দেবী দুর্গাকে চামুণ্ডা রূপে পূজা করা হয়ে থাকে, আর এই পূজাকে সন্ধি পূজা বলা হয়। এই সন্ধি পূজার মাহেন্দ্রক্ষণেই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। বন্ধুরা, এই বছর এই মহাঅষ্টমী তিথি পড়েছে আগামী 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দিন। এই মহাঅষ্টমী তিথি শুরু হচ্ছে আগের দিন সোমবার দুপুর 12টা বেজে 28 মিনিট থেকে, যা থাকছে মঙ্গলবার দুপুর 1টা বেজে 45 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই বছর মহাঅষ্টমী পালিত হবে আগামী মঙ্গলবার দিন। মহা অষ্টমীর যে প্রধান পূজা, যাকে বলা হয় সন্ধি পূজা, অর্থাৎ যে পূজাটি মহা অষ্টমী এবং মহানবমীর সন্ধিক্ষণে পড়ে, সেই সন্ধি পূজা এই বছর হবে মঙ্গলবার দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে, যা চলবে মঙ্গলবার দুপুর 2টা বেজে 12 মিনিট পর্যন্ত। এই যে 48 মিনিট সময়, এই 48 মিনিট সময় হলো দেবীর প্রধান পূজা অর্থাৎ সন্ধি পূজা, যার 24 মিনিট সময়কাল থাকে মহা অষ্টমী তিথিতে এবং পরবর্তী 24 মিনিট সময়কাল থাকে মহানবমী তিথিতে। এই কারণেই এই পুজোকে বলা হয় সন্ধি পূজা। এই প্রসঙ্গে একটি বিষয় জানিয়ে দিই যে মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি, সেই পুষ্পাঞ্জলি এই বছর মঙ্গলবার সকাল 9টা 29 মিনিটের পূর্বে সম্পূর্ণ হলে সব থেকে ভালো হয়। তাই আপনি যদি মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে চান তাহলে এই সময়ের পূর্বে তা সম্পূর্ণ করুন। বন্ধুরা, এই মহা অষ্টমীর পর যে মহানবমী তিথি আসে, এই তিথি বলি হোম এবং দেবীর ষোড়শ উপাচারের বিধান রয়েছে। বিশেষ করে মহানবমীর সব থেকে গুরুত্বপূর্ণ রীতি হল বলিদান। মূলত মা দুর্গাকে সন্তুষ্ট করতে এবং তার আশীর্বাদ পেতে এই বলিদান করা হয়ে থাকে। বন্ধুরা, এই বছর মহানবমী তিথি শুরু হচ্ছে সন্ধি পূজার একেবারে মাঝ পর্ব থেকে, অর্থাৎ মঙ্গলবার দুপুর 1টা বেজে 45 মিনিট থেকে শুরু হচ্ছে মহানবমী তিথি, যা থাকছে পরের দিন 1 অক্টোবর 14ই আশ্বিন বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই বছর মহানবমী তিথি পালিত হবে আগামী বুধবার দিন। মহানবমীর পূজা, মহানবমীর কল্পা আরম্ভ সমস্ত কিছুই বুধবার দিনই সম্পূর্ণ করা প্রয়োজন। মহানবমীর পর আসে বিজয়া দশমী। এই দিনটিকে দুর্গাপূজার অন্ত হিসাবে গণ্য করা হয়। এই দশমীর দিনেই দেবী বাপের বাড়ি ছেড়ে পাড়ি দেন স্বামীগৃহ কৈলাসের দিকে।
এই দিনটিকে বিজয়া দশমী এই কারণে বলা হয়, কারণ মহিষাসুরের সঙ্গে দিনে নয়, রাত্রে যুদ্ধ করার পর দশমীর দিনই তার বিরুদ্ধে সম্পূর্ণ জয়লাভ করা সম্ভব হয়। নারী শক্তির এই জয়লাভকে বিজয়া বলে আখ্যা করা হয়েছে। আর এই বিজয়া দশমীর দিনেই শ্রী রামচন্দ্রের দেবী দুর্গার কৃপায় রাবণকে বধ করতে সক্ষম হয়েছিলেন। এই কারণেই এই দিনে দশহরা বা দশরা উৎসব হিসেবেও পালন করা হয়ে থাকে। বন্ধুরা, এই দিনের প্রধান রীতি হল ধুনুচি নাচ, সিঁদুর খেলা, দেবী দুর্গার বরণ এবং দেবীর বিসর্জন অন্তে এক গুরুত্বপূর্ণ পূজা, যা অপরাজিতা পূজা নামে পরিচিত। বন্ধুরা, এবছর শুভ বিজয়া দশমী তিথি পড়েছে আগামী 15ই আশ্বিন 2ই অক্টোবর বৃহস্পতিবার দিন। দশমী তিথি শুরু হচ্ছে আগের দিন বুধবার দুপুর 2টা বেজে 36 মিনিট থেকে এবং এই দশমী তিথি থাকছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দুপুর 2টা বেজে 56 মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি মেনে এই বছর বিজয়া দশমী পালিত হবে আগামী বৃহস্পতিবার দিন। এই বছর এই বিজয়া দশমী তিথি বৃহস্পতিবার দিন পড়ায় মায়ের গমন হচ্ছে দোলনায় অর্থাৎ পালকিতে, যার অর্থ হল মরুক মহামারী। এই বছর দুর্গাপূজার পর বিভিন্ন রোগ ব্যাধি এই সমস্ত প্রকোপ বৃদ্ধি পাবে। বিশেষ করে যে সকল স্থানে বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে সেই সকল স্থানে এই সকল প্রভাব অধিক পরিলক্ষিত হবে। তাই এই বিষয়ে আমাদের সতর্ক থাকা অতি প্রয়োজন এবং সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছি। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে তবে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরম কল্যাণময়ী জগৎজননী মা সবার আপনাদের মঙ্গল করুক। ওম নমঃ শিবায়। জয় মা দুর্গা।